বন্ধু রে, কোথায় রইলা রে আমার সোনা বন্ধু। সবাই চলে গেছে আমাকে রেখে। দিবানিশি তোমায় আমি কই যে মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। আনএক্সপেক্টেড লাইভ, হঠাৎ করে গ্রামে এলাম। যদিও সূর্যটা এখন ডুবে গেছে। আমি অনেকক্ষণ যাবত ঘুরতেছি, বাট লাইভ অন করতে মনে ছিল না। তো অবশেষে এখন ভাবলাম একটু লাইভ অন করি। কে কে আছো সাড়া দাও, কে কে আছো? লা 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 লা। কি নিচ্ছ? কলমি শাক, কলমি শাক দেখি, কলমি শাকটি দেখাও তো। এই আমরা কলমি শাক তুলেছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোন, সবাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আমরা ভালো আছি। তিন্নি আপু কেমন আছো? Thank you so much. মনে হইলে ধনী। ও হ্যালো, ও হাই রবির কবিতা, আমি ভাইয়া পারছি বা আমি আইয়া পড়ছি ভালো aunty, thank you so much ভালো আঙ্কেল আসার জন্য। আচ্ছা আপু কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো? তোমার তো নতুন করে কেউ আসছে যতটুকু খোঁজ খবর পেলাম আর কি। ভালো আছি, গ্রামে আসছি বুঝছো তো, গ্রামে আসছি, অনেকক্ষণ ভিডিও করলাম, ছবি টবি তুললাম, তো হঠাৎ মনে হলো একটু লাইভে আসি, এই আর কি চলে এলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের অংশ বুঝছো। আমাদের পিছনে একটা নদী আছে যেটার নাম হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এটা আমাদের ব্রহ্মপুত্র নদী। ও কারে দেখেছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নীল দাও ভালো আন্টি, লাইক thank you. আচ্ছা আসলে দাঁড়াও দেখে নিই আমি কিভাবে যেন মডারেটর, কমিউনিটি মডারেশন কোনটা কাকে দেবো যেন। ও আচ্ছা আমি ভুলে গেছি আঙ্কেল কিভাবে যেন দিতে হয়। এক মিনিট, তোমাকে প্রেস করতে হবে। ওকে ওকে, লাইভে আসছি। অন্য সময় তো তুমি আমার লাইভে যাও, তো আজকে তোমাকে পাশে রেখে আমি লাইভে চলে আসছি।
আসেন।
<laughs> আচ্ছা হয়েছে মনে হয় আঙ্কেল, দেখেন তো। শাকচুন্নি।
শাকচুন্নি কইছে, আল্লাহ রে এতগুলা শাক, ও মাই গড। এগুলা তো আসলে আপা দেখলে তো নিয়ে যাইতো না, আপারে দেওয়ার দরকার ছিল।
হুম।
খুশি হইল যদি আপা দেখতো। হ্যাঁ তো চলে গেছে আর কি। আসো।
খানে ধরে রেখেছি।
আচ্ছা, এটা কে ইউটিউব চ্যানেল মনে হইলেই ধনী, কে এটা আসলে বুঝতে পারতেছি না।
মনে হলে
পরিচয় দিবেন একটু? আমরা তো ধনী না, আমরা তো ফকির। এগুলা কি বলো তো?
I am ফকি।
এগুলা ফুলকপি, দেখেছো? দেখো ফুলকপি, ওয়াও কি সুন্দর না? হুম এই সময়টা আসলে দেখার মতো, অনেক কিছুই দেখার মতো।
রাফিটা কই গেল গা?
রাফি ওই যে ব্যাট নিয়ে ওই যে চলে গেছে খেলতেছে।
ও, গাছের কালার আর হেয়ার কালার তো এক কালার।
আও কই রাফি, কই রাফি, কই?
ও যে সরিষা গাছ মনে।
এই এই দেখো খেলতেছে সব। চলো আগাও, welcome to সামনে।
আমি এদিকে ঘুরতে রে একটা পলিথিন নিয়ে আয়।
হুম
নদীর দিকে ঘুরতে একটু পলিথিন নিয়ে আয়।
আচ্ছা,
কারণ আমার মনের কথা বলা যায় না, তখন আমি ভালো শাক দিয়ে উঠানি শুরু করি।
হুম
সেই জায়গাতেই দিছি।
বকাবকি করতেছে বাচ্চারা। এই আচ্ছা, আমরা তো চলে আসছি এদিকে।
ও বাবা রে বাবা, এনে গর্ত কে?
হ্যাঁ,
ও এনে গর্ত।
আমি তো পড়তে নিছিলাম একটু করে।
আমিও তো পড়তে লাগছিলাম। পোলা পানি কিচির মিচির নাম ওই যে
তোমাদের কিন্তু ছবি তুলে দিয়েছি, দাঁড়াও, নাচো, তোমাদের কিন্তু ভাইরাল করে দেবো, দাঁড়াও।
খারাপের খারাপ। তোমাদেরকে ছুটছে বাংলাদেশ।
কে ছুরি কাছে দিয়ে কি করো?
হ্যাঁ, ও স্যার চুরি আনে আনে
ছুরি কাছে দিয়া দেখো, মারামারি করো না। এই আমার একমাত্র বাতিজা।
তুই এটা দিয়ে যেটা সেটা করবি। হ্যাঁ সাকু হ্যাঁ পাইছে, হ্যাঁ পাইছে।
আচ্ছা যাও সামনে আগাও, এবার হয়েছে বুঝছি।
মগা
তুমি অনেক পারো মগা, তুমি খুব চালাক না?
দেখছি আমার উই আমার রেকর্ডে ভিডিও করছে উপরে তো বলছি আমি।
বউকে বলেছি তুমি বাপের বাড়ি চলে যাও, সে আমার গলা চিপে ধরলো, কারণটা কি গো? আচ্ছা এটা মনির ভাই, আমি বুঝছি এখন মনির ভাই। কারণটা হচ্ছে বউকে ভালোবাসলে গাছের শেকড়ের মতো ভালোবাসতে হবে, ফুলের মতো না। কারণ হচ্ছে ফুল তো ঝরে গেলেই শেষ চলে যায়, কিন্তু শেকড় কিন্তু সবসময় সাথে থাকে, ঠিক আছে? এটা হচ্ছে কারণ।
কিরে মাছ তোমার
হুম পাগলি পাগলি, আচ্ছা পাগলি, বুঝেছি।
করা।
কারো কি ব্লু লাগবে? যদি কারো ব্লু লাগে প্লিজ বলবে, আমি দিয়ে দিব। এগুলা সরিষা, এতক্ষণ অনেক বড় করেছিল, সরিষা হয়ে গেছে, দেখেছো কেমন লাগছে?
সরি।
এগুলো আর কয়দিন পরে বাত্তি হয়ে যাবে। হুম তো এই দেখো, ইন্ডিয়ার মতো এখানেও গরুর গোবর দিয়ে, আমাদের এলাকাতে আগে তেমন গরু ছিল না, বাট এখন গরু আছে। এখানে কি করছে নিশ্চয়ই রাতের বেলা এগুলা আগুন টাগুন জ্বালাইয়া, হ্যাঁ
আলু পোড়া দিছে, আলু পেস্তা আলু আর পোলা বানায় না, আলু পোড়া দেয়।
তাই নাকি? বাহ,
চিকেন ইয়া প্রায় ইয়া বারবিকিউ গেলে আলু দিয়া।
ওয়াও, করবো নাকি আমরা এখানে রাতে? হুম,
বাতি বাম কই অন্ধকারে, অন্ধকারে না বাতি বাম কই
হ্যাঁ, বাতি জ্বালাইতে হইব আর কি চাইলে।
এত রাত্রে না।
চারজন আছো, কথা বলছো মাত্র একজন। ভালো আঙ্কেল, কি ব্যাপার, কথা বলো। হাসতেছো শুধু না, কিছু তো বলো। আহারে বেচারা, পারতেছো না? এই তোমার বাপের নাম কি? আলম নাকি?
হুম হুম
এটা আলম ভাইয়ের ছেলে, চেহারাই বোঝা যায়।
বাপের চেহারা
ঠিক আছে। ওই ছেলেটা কে? ও তো চিনি না।
আমি দেখছই
এটা কেডা? ওইটা কেডা?
ইয়ার মঞ্জুর দাদার ঘরা।
কার?
মঞ্জুর মঞ্জুর দাদা ছিল না?
মঞ্জুদার বলা এটা?
এটা ছয়টা।
ও, কি নাম যেন? সালমার ভাই না?
হুম
সালমার ভাইয়ের নাম কি জানি?
হ্যাঁ খারাইতে কইছে।
পোলা তো বড় বড় হয়েছে। কেন? হ্যাঁ, ইয়া না না না, গায়ে লাগবো। তো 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 ব্যথা পাবো। আচ্ছা, আমি কোনো কমেন্ট পাচ্ছি না, why not? নাকি ওয়েট অল মেসেজ। এতক্ষণ তো আমি SMS পাইনি।
আসেন সবগুলো আমি একদিন ভিডিও করে দিচ্ছি,
ও মাই গড, কত SMS করছো, অথচ আমি কোনো SMS পাচ্ছি না, সরি।
সবগুলো গুলো একদিন ভিডিও করে দিচ্ছি আমি।
এত ভালোবাসা কে দিচ্ছে? হ্যাঁ আপু, তুমি কি বেড়াতে গিয়েছো? হ্যাঁ আপু, আমি আমাদের গ্রামে আসছি। আচ্ছা, মনে হইলেই ধনী। ওকে, আমি তোমাদের বাংলাদেশে গ্রাম দেখছি। হ্যাঁ দেখো। আচ্ছা, নার্গিস আপু আসছে। সবাইকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছো? কেমন আছো সবাই? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা,
গ্রামটা দেখান।
এই তো বাংলাদেশে গ্রাম দেখা দিচ্ছি। এটা তো নদীর পাড়, আসলে পিছনের অংশ, আহামরি দেখার মতো আসলে তেমন কিছু নাই, আবার অনেক কিছুই আছে। খুব সুন্দর আমাদের গ্রামটা, সত্যি সুন্দর। তো এই যে লাউ শাক, লাউ শাক এগুলো নিচে লাউ শাক লাগাইছে, তো এই ফুল হয়েছে, দেখো কি সুন্দর। আসসালামু আলাইকুম নয়নমণি আপু, কেমন আছো? আসসালামু আলাইকুম নয়নমণি আপু, কেমন আছো?
র্যাকেটটা লদি
দুইবার আসছে। কোন জায়গায় আপু এটা? এটা হচ্ছে আমাদের তো নারায়ণগঞ্জ, হ্যাঁ, নারায়ণগঞ্জের 2500, অবশ্যই শুনে থাকবে। 2500 একটা নাম ডাক আছে। যাও যাও।
তুমি লদি র্যাকেটটা
আমার আমার
কেন, তুমি কি করবা? তো ব্যথা বাবা, যাও যাও যাও, ব্যথা বাবা।
দিলিচ্ছা যাও।
আমার লাগাটা
বাঁচাও বাঁচাও।
ব্যথা পাবে মা, ব্যথা পাবে,
দাও আমার লাগাটা লাল পপ্পি আমার গাড়ি মারি
দাও। আচ্ছা কোন জায়গায় আপু? হ্যাঁ বলে যে নারায়ণগঞ্জ বলছি, 2500। হ্যাঁ 2500। এই পড়ে যাবা রাফি, নামো নামো নামো। আচ্ছা ভালো আঙ্কেল বলছে। হ্যাঁ যাও যাও যাও। নার্গিস আপনাকে বন্ধু করে নিলাম, পরে আপনার ভিডিও দেখে আপনার কমিউনিটি লেটার রেখে দেব, তারপর আপনি আমাকে ব্যাগ দিয়ে দেবেন।
দেন দেন
ওকে দাঁড়াও। ওয়ালাইকুম আসসালাম তিন্নি আপু, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
উইউ উইউ
আমাদের আগে এই জায়গাগুলো একদম খোলা ছিল। মাহি ফটো কি ফটো পাঠাইছে কে জানে। চলো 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 চলো। আচ্ছা এই তো ব্যাকপার্ট। আমি এখান থেকে উঠে সরাসরি আমাদের বাড়িতে ছাদে চলে যাব। ছাদে গিয়ে কিছুক্ষণ ওয়েট করবো। আমার হাজব্যান্ডটা বাসায় পড়ে পড়ে ঘুমাইতেছে ঘরে, পরে রাইখা আমরা চলে আসছি ঘুরতে। ও সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেক কিছুই তো পিছন, সামনে আবার রাস্তা আছে, বুঝছো? দাঁড়াও তোমাদের সাথে আমি রাস্তা দিয়ে বাসায় ঢুকবো। মেয়ে ইয়া রাফিয়া দিকে আসো, চলো এদিক দিয়ে ওই পাশে যাই, চলো। ব্যথা পাইবা, ব্যথা পাইবা। বলো তোমার আঙ্কেলকে বলো আসতেছি, আমরা আসতেছি এদিক দিয়া। তোমার আঙ্কেল ফোন দিচ্ছে। এদিকটা কেমন? এই আচ্ছা মেইন রাস্তায় উঠলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। ও জাকিয়া ফটো দিচ্ছে। এটা আমাদের খোলা বাড়ি। এত ঠিক আছে, এটা আমাদের বাড়ির খোলা অংশ, অনেকটা জায়গা এমনি পড়ে আছে, এমনি গাছ গাছলি আছে কিছু আর কি। আরে কই গেছিলেন?
এই দনভার
দোকান পার কেন?
সারা রেটা কই দিয়েছ
ও আচ্ছা ঠিক আছে। এই আমার একটু সকালে নিয়ে যেতে পারবো?
আইসে
তোর একটু জিজ্ঞেস করুন তো সকালে নিয়ে যেতে পারবো কিনা। আমি আইতেছি, হয়তো পরপর দিয়ে এদিক দিয়ে যাবো, না তো বস্তল যাবো 6:30টার দিকে।
কোন যাবি? হইলে বস্তাল যাইবা, নাহলে পরবর্তী
হ্যাঁ না পরপর দিয়ে, হ্যাঁ একটু জিজ্ঞেস করেন, আমি আইতেছি, আইসা কথা কমু না।
হ্যাঁ না তো বাইক না জিগা মনে যাইবো যাইবো শিউর, আমি কই দিলে যাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কইেন 6:30টার দিকে ইনশাল্লাহ বাড়ি যাবো।
ওই দাদা
ঠিক আছে।
যাবে না দেখে?
মাদান দিলে যাইতেছে।
যাও নামাজে যাও। তো বাণিজ্য মেলা কই কও? আজান হচ্ছে। আমি এখন রুমের ভিতরে ঢুকিতেছি। তুই কই যাস? মুরগি। হুম, মুরগি মুরগি। আজান হয়ে গেছে। আচ্ছা, আমি একটু দেখে কথা বলে শেষ করে দেব। লাইটটা দিয়ে নেই। আচ্ছা, কে কে আছো এখনো ঠিক বুঝতে পারতেছি না আমি। আমি একটু দেখি, তারপর রেখে দেব। ওয়াও, খুব সুন্দর গ্রাম তোমাদের দেখে মুগ্ধ হলাম। Thank you, ধন্যবাদ ভাইয়া, আমি করে নেব ইনশাল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ নয়নমণি আপু ভালো আছি, তবে একটু অসুস্থ। আফরোজা আপু এটা কোন জায়গা? হ্যাঁ, এটা আমি পড়েছিলাম না। আচ্ছা, বারবারই মেসেজগুলো আটকে যায় বুঝছো, আমি একটু ফিল্টার করে আরেকবার দেখে নিই। ঠিক আছে, তো 15 মিনিট আমি একটু চাচ্ছিলাম 30 মিনিট করে রেখে দেওয়ার জন্য। তো আজান হচ্ছে মনে হয়, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। হ্যাঁ, আজান হইতেছে, আমি একটু ছাদে যাই। ভিজা কেন এখানে, পানি কেন? আমি আছি ভালো আন্টি, ঠিক আছে। আর কে আছে এখানে? দেখাচ্ছে একজন, বুঝছো? দেখাচ্ছে যে একজন আছে। মশার জন্য সব দরজা টরজা তোমার বন্ধ করে রাখছে আর কি।